বন্ধুরা আসসালামু আলাইকুম। অবশেষে সেফটি ট্যাঙ্কির কাজ কিন্তু সমাপ্তির পর্যায়ে চলে আসছে। এটা চারতলা Foundation এর জন্য একটা সেফটি Tanki. জনাব হাফিজুর রহমান ইঞ্জিনিয়ার সাহেবের প্ল্যানিং মোতাবেক এবং আইনুল হক কন্ট্রাক্টরের তত্ত্বাবধানে মিস্ত্রিদের আক্লান্ত পরিশ্রমে এই সেফটি ট্যাঙ্কিটা কাজ মোটামুটি সমাপ্তির পথে। এই মিস্ত্রিগুলো অনেক সুন্দর করে সারাদিন দুই দিন যাবৎ পরিশ্রম করে এই পর্যন্ত কাজটা কমপ্লিট করেছে। আমি আপনাদেরকে দেখাবো। এটা এই ট্যাঙ্কিটা হচ্ছে তিনটা চেম্বারে, তিনটা চেম্বার বিশিষ্ট। প্রথম চেম্বার, দ্বিতীয় চেম্বার, তৃতীয় চেম্বার। আমি আপনাদেরকে পুরোপুরি দেখাবো। এই ট্যাঙ্কিটা আসলে দশ ইঞ্চি গাঁথুনি দিয়ে করা হয়েছে। উপরে গ্রেড বিম লেভেল হচ্ছে পাঁচ ইঞ্চি। আমি আপনাদেরকে ট্যাঙ্কিটা দেখাবো। এই ট্যাঙ্কিটা হচ্ছে চারটা কলামের মাঝখানে অবস্থিত। দেখেন নিচে কিন্তু আসলে নিচের যে কাজগুলো সেই কাজগুলো সিসি ঢালাইয়ের মাধ্যমে করা হয়েছে। সর্বপ্রথমে পাঁচ ইঞ্চি পর পর রড বাঁধাই করে পাঁচ ইঞ্চি পর পর রড বাঁধাই করে দশ মিলি রড দিয়ে সিসি ঢালাই করা হয়েছে ছয় ইঞ্চি। তারপরে সেই ছয় ইঞ্চির উপরে দশ ইঞ্চি ইটের গাঁথুনি দিয়ে এই তিনটা চেম্বার করা হয়েছে। এই চেম্বারের ভিতরের পার্টিশন হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি। আমি আপনাদেরকে দেখাই, এক নাম্বার চেম্বার থেকে এক নাম্বার চেম্বারে তিনটা ফুটা রাখা হয়েছে। ওই দেখেন, একটা, দুইটা, উপরে একটা, মাঝখানে দুইটা। প্রথম চেম্বারটা রাখা হয়েছে আপনার দুই ফিট উপরে। প্রথম চেম্বার থেকে প্রথম চেম্বার থেকে মাল দুই নাম্বার চেম্বারে আসবে দুই ফুট উপরে। আবার উপরে আরেকটা রাখা হয়েছে। আবার আবার এই দুই নাম্বার চেম্বার থেকে তিন নাম্বারে যাবে, দেখেন চার ফুট উপরে, চার ফুট উপরে চেম্বারটা রাখা হয়েছে। এটা প্রথম চেম্বার, এটা হচ্ছে লাস্ট। দেখেন লাস্ট চেম্বারটা এটা, এখান থেকে পানি নিষ্কাশন হবে। দেখেন এটা দুই নাম্বার চেম্বার। এই যে এই মিস্ত্রিগুলো সারা দিন ভর অনেক পরিশ্রম করেছে। তবে ওনারা ওনাদের কন্ট্রাক্টর হচ্ছে আইনুল হক। আইনুল হক কন্ট্রাক্টরের তত্ত্বাবধানে এই মিস্ত্রিদের আক্লান্ত পরিশ্রমে এই চেম্বার, তিনটা চেম্বার বিশিষ্ট এই সেফটি ট্যাঙ্কিটা তৈরি করা হয়েছে।
তবে ইঞ্জিনিয়ারের প্ল্যানিং হচ্ছে সবচেয়ে বড় এবং কন্ট্রাক্টরের তত্ত্বাবধান হচ্ছে আরও দরকার, প্রয়োজন। এই দেখেন, এই এক নাম্বার চেম্বারটা কিন্তু কমপ্লিট। চতুর সাইডে সিমেন্ট দিয়ে স্কার্টিং করে দেওয়া হয়েছে, নেট ফিনিশিং, মানে ঘোলা দিয়ে, অনেকেই ঘোলা বলে, অনেকেই গ্যারোটিন বলে। এই দেখেন, তিন চেম্বারে এই সেফটি ট্যাঙ্কিটা করা হয়েছে। আপনারা কমেন্টে জানাবেন, যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে তাহলে জানাবেন। এটা চারতলা ভবনের জন্য এই সেফটি ট্যাঙ্কিটা চারটা কলামের মাঝখানে এবং দূরত্ব বজায় রেখেই দূরত্ব বজায় রেখেই এই সেফটি ট্যাঙ্কিটা করা হয়েছে। আপনারা আমার পাশে থাকুন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন। এই বিল্ডিংয়ের শুরু থেকে শেষ পর্যন্ত আপডেট দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখতে থাকবেন। কত টাকা প্রয়োজন একটা বিল্ডিং, চারতলা বিল্ডিং করার জন্য কত টাকার প্রয়োজন, সেই আপডেটটা আমার এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এবং শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কাজগুলো হয়েছে সেটাও আপনারা এই ভিডিওতেই পেয়ে যাবেন, আমার এই চ্যানেলের মাধ্যমে পাবেন। দেখেন অনেক সুন্দর কিন্তু এই যে এই মিস্ত্রিটাও খুব অভিজ্ঞ মিস্ত্রি, উনিও খুবই ভালো মনের মানুষ। ওনারা আনন্দের সহিত আইনল মিস্ত্রি, আইনল কন্ট্রাক্টরের মাধ্যমে তত্ত্বাবধানে ওনারা কাজ করে। আইনল মিস্ত্রি আবার ইঞ্জিনিয়ার হাফিজুল ইসলাম, হাফিজুর রহমান সাহেবের প্ল্যানিং মোতাবেক এই কাজগুলো হচ্ছে। হ্যাঁ দেখেন, এই কলাম থেকে কিন্তু সেফটি ট্যাঙ্কির দূরত্ব ঠিক বজায় আছে, ওটাও বজায় আছে, দূরত্ব ঠিক আছে। এই দেখেন, কোনো প্রকার সমস্যার কিছু নাই। এই গ্রেড বিমের নিচ পর্যন্ত দশ ইঞ্চি গাঁথুনি রয়েছে, উপরে পাঁচ ইঞ্চি গাঁথুনি করা হয়েছে, কারণ উপরে কোনো এই চাপ পড়বে না, তাই পাঁচ ইঞ্চি গাঁথুনি। সাইডে গ্রেড বিম হয়ে গেলে আবার অনেক সুন্দর হয়ে যাবে। দেখেন, সর্বপ্রথমে দশ মিলি রড পাঁচ ইঞ্চি পর পর বাধাই করে এই তলাটা তৈরি করা হয়েছে। তলার পরে সিসি ঢালাইয়ের পরে দশ ইঞ্চি গাঁথুনি, ইটের গাঁথুনি, তারপরে প্লাস্টার, তারপরে নেট ফিনিশিং। এটাকে এটা কি নেট ফিনিশিং কয় না? নেট ফিনিশিং দিয়ে এই সেফটি ট্যাঙ্কিটা মোটামুটি কাজ কমপ্লিট। দেখেন সেফটি ট্যাঙ্কির ভিডিওটা এখানে শেষ। উঠবেন কেমনে? উঠার বুদ্ধি কি? এই যে এই টুল দিয়ে উঠে পড়ুন, এই যে টুল দিব, এই যে টুলটা দিব, দেখি উঠে পড়ুন। হ্যাঁ হ্যাঁ দেখুন দর্শক, এই ট্যাঙ্কির ভিতর থেকে খুবই সাবধানের সহিত উঠতে হবে, যেন কোনো ঘষা মশা না লাগে। ঘষা লাগলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। খুবই সাবধানে উঠতে হবে। দেখি কিভাবে উঠে, আপনারাও দেখুন।
এই দেখেন, ও উল্টে গেছিল, পরে আরেকজন ঠেলা দিয়ে দিছে। বাস, খুবই সুন্দর, ওনারা মিলেমিশে কাজটা করে ফেলেছে। তবে এই বিল্ডিংয়ের পরবর্তী আরও আপডেট পেয়ে যাবেন, আমার চ্যানেলের পাশেই থাকুন। আপনারা আমার চ্যানেলের এই কয়েকটা ভিডিও দেখলেই কিন্তু কিভাবে বিল্ডিংয়ের কাজ করতে হয়, safety Tanki কিভাবে বানাতে হয়, তারপরে শর্ট কলম কিভাবে বানাতে হয়, রিং নিচের বেজের জালি কিভাবে করতে হয়, সব কিছু আমার ভিডিওতে দেওয়া আছে। আপনারা একটু কষ্ট করে শুধু প্রোফাইলে ঢুকে আপনারা দেখে আসতে পারেন। এটা হচ্ছে চারতলা Foundation এর জন্য। দেখেন, আটটা করে ষোলো মিলি রড দিয়ে এই বিল্ডিংয়ের কাজটা করা হচ্ছে। প্রতিটা বেস কম্বাইন্ড ব্রিজ এবং জোড়া কলম, জোড়া কলমের মাধ্যমে এই কাজটা চলছে। আপনারা আমার পাশেই থাকুন, আমি পরবর্তীতে আপনাদেরকে আপডেট দিয়ে যাব। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, safety Tanki পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।